Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচকে কেন্দ্র করে অলরেডি অনুশীলন শুরু করে দিয়েছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। গতকাল ব্রাজিলিয়ান টাইম বিকেল চারটায় ব্রাজিলের হেড কোচ কার্লো আনচেলত্তি তার প্রথম দিনের অনুশীলনটা শেষ করে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil মোট কতজন প্লেয়ার নিয়ে তাদের ফার্স্ট ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছে এবং কয়জন প্লেয়ার বাকি আছে। গতকাল বিকেলে সাও পাওলোর করিন্থিয়ান্স শহরে Brazil তাদের প্রথম অনুশীলনটা শুরু করেছিল, যেখানে মোট বিশ জন প্লেয়ার উপস্থিত ছিলেন। শুধুমাত্র ব্রাজিলিয়ান লিগের Estevao Willian, Danilo, Leo Ortiz, Gerson এবং আলেক্সান্দ্রো এই পাঁচজন প্লেয়ার প্রথম দিনের অনুশীলনে অনুপস্থিত ছিলেন। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা পিএসজির ডিফেন্ডার মার্কিনোস, লুকাস বেরাল্ডো এবং ইন্টার মিলানের লেফট ব্যাক কার্লোস অগাস্তো এই তিনজন গতকাল টিম হোটেলে উপস্থিত ছিলেন। গতকালকের অনুশীলনে কিছু প্লেয়ারের অনুপস্থিতি থাকার কারণে করিন্থিয়ান্সের একাডেমি থেকে পাঁচজন প্লেয়ারকে নিয়ে অনুশীলনটা কমপ্লিট করেছে, যেখানে দেখা গিয়েছে মিডিয়া কর্মীদের মাত্র পনেরো মিনিটের জন্য ভিডিও ফুটেজ ধারণ করার অনুমতি দেওয়া হয়েছিল। তবে দুঃখজনক বিষয় হলো মিডিয়া কর্মীদের শুধু ওয়ার্ম আপের সময় তাদের অনুমতিটা দেওয়া হয়েছিল, মানে যখন অনুশীলনটা শুরু হবে তার ঠিক পনেরো মিনিট আগে মিডিয়া কর্মীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। এই পনেরো মিনিটে তেমন অনুশীলনের কোনো ভিডিও ফুটেজ ধারণ করতে পারেনি তারা। তবে সিবিএফ টিভি থেকে প্রকাশিত কিছু ভিডিও ফুটেজে আমরা পেয়েছি, যেখানে দেখা গেছে যে সবাই মিলনে অনুশীলনে অংশ নিয়েছে, যেখানে ক্যাসেমিরো রিচার্লিসনকে কার্লো আনচেলত্তির সাথে ট্রেনিং সেশনে দেখতে পারাটা বেশ অসাধারণ ছিল। কিছু কিছু ভিডিও ফুটেজে দেখা গেছে গোলবারে অ্যালিসন বেকার বেশ ভালো ধরনের কিছু সেভ দিচ্ছে। সেই সাথে দলের প্রথমবারের মতো ডাক পাওয়া গোলকিপার হুগো সুজাকেও দেখা গিয়েছে গোলবারে অনুশীলন করতে। তো এই হলো ব্রাজিলের প্রথম দিনের অনুশীলন, যেখানে আপনাদের সামনে কিছু ভিডিও চিত্র দেখানোর ট্রাই করেছি। আগামীকাল আবারও সেম টাইমে অর্থাৎ ব্রাজিলিয়ান টাইম সময় বিকেল চারটার দিকে Brazil তাদের দ্বিতীয় দিনের অনুশীলনটা শুরু করবে। এই অনুশীলনের পরে আমরা বুঝতে পারবো ব্রাজিলের পরবর্তী ম্যাচের একাদশটা কেমন হবে, কারণ ওই দিন প্রত্যেকটা প্লেয়ার একসঙ্গে এসে অনুশীলন করবে আর সেখান থেকে আমরা নিশ্চিত মোটামুটি হতে পারবো যে ব্রাজিলের একাদশটা কেমন হতে পারে। এটা নিয়ে যখনই আপডেট পাবো তখনই আপনাদের সামনে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ধন্যবাদ সবাই।